এখানে চিকেন নাগেটস বানানোর জন্য চিকেনগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, ব্লেন্ডার করে নিয়েছি, ব্লেন্ডার করে কিমা করে নিয়েছি। এরপর এখানে পাউরুটি দিয়েছি, এখানে দুই স্লাইস পাউরুটি দিয়েছি, পাউরুটিটাকে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে দেড় চা চামচের মতো আদা রসুন বাটা দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি chicken স্টক। chicken স্টক আছে, এই যে ম্যাগির যে chicken স্টকগুলো আছে ওইখানে একটা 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 কিউব দিয়ে দিচ্ছি, মানে এক চা চামচের চেয়ে একটু কম হবে মাংসের মশলা। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। তারপর এখানে কাঁচামরিচ দেয়, কাঁচামরিচ একটু ক্রাশ করে দেয়, কিন্তু আমি চিলি ফ্লেক্স দিচ্ছি, চিলি ফ্লেক্স দিচ্ছি এক চা চামচ। দিব লেবুর রস, এই যে একটা লেবুর থেকে একটা এরকম স্লাইস নিয়েছি, নিয়ে এটা দিয়ে দিব। তোমার তোমার মুখে পড়ছে
হ্যাঁ,
লেবুটা, চাপার সময় আমার মেয়ের মুখে পড়ছে, সেজন্য এরকম হাসতেছে। লেবুর রস পুরোটা দিয়ে দিব।
আমি পাশে ছিলাম।
পাশে ছিলাম। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ, এভাবে করে ক্রাশ করা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এভাবে করে দিলে গোলমরিচ একটা খুব সুন্দর ফ্লেভার হবে। হাফ চামচের মতো গোলমরিচ দিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি, এক চামচ দেড় চামচ, এক চামচের চেয়ে একটু বেশি হবে, দেড় চামচ, অলমোস্ট দেড় চামচের মতো ঘি দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে এবার সব কিছু ভালো করে মেখে নিব। এখানে ঘিয়ের বদলে বাটার দিতে পারবেন। chicken স্টকটা আমি একটু ভেঙে ভালো করে মিক্স করে নিই। ঘি অথবা বাটার দিলে নাগেটসের ভিতরের টেক্সচারটা স্মুথ হবে আর জুসি জুসি হবে। ভালো করে এবার মেখে নিব। আমি এখানে বেশি স্পাইসি অ্যাড করি নাই, কারণ আমার বাচ্চা যেহেতু খাবে সেজন্য আমি কম স্পাইসি দিয়ে নাগেটসটা বানিয়েছি। চাইলে আরও স্পাইসি অ্যাড করতে পারবেন। লবণ দিতে ভুলে গিয়েছিলাম আমি, সেজন্য লবণ দিয়ে দিচ্ছি।
লবণ।
মিক্স করে নিই ভালো করে। একটা বাটিতে আমি ময়দা নিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে ময়দাটা আমি পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিব। এরকম পাতলা করে একটা ময়দার ব্যাটার বানিয়ে নিয়েছি। একটা চপিং বোর্ডে আমি পলি দিয়ে নিয়েছি যাতে নাগেটসটা তুলতে সুবিধা হয়। ডাইরেক্ট এক চপিং বোর্ডে যদি আমি নাগেটসটা ইয়া করে কাটতে চাই তাহলে তুলতে একটু অসুবিধা হবে। এবার আমি এখানে তেল লাগিয়ে দিচ্ছি। চিকেনের কিমাটা দিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে এভাবে করে পাতলা করে নেব। বেশি পাতলা করা যাবে না, আমি আপনাদেরকে দেখিয়ে দিব কতটুকু পাতলা করব।
এরকম একটা কুকি কাটার নিয়ে নিয়েছি নাগেটসগুলো কাটার জন্য। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নাগেটসগুলো কাটতে পারেন। আমি শুধু বাচ্চা দেখলে যাতে খুশি হয় সেজন্যই আমি এরকম ফ্লাওয়ার কুকি কাটার দিয়ে নাগেটসটা কেটে নিব। কুকি কাটারটাতে আমি একটু তেল লাগিয়ে নিব, এভাবে করে চারপাশে এভাবে করে তেল লাগিয়ে নিব। এভাবে করে তেল লাগিয়ে নিলে আর নাগেটসটা লেগে যাবে না। এভাবে করে কুকি কাটার দিয়ে সুন্দর করে কেটে নিব, ফ্লাওয়ার শেপটা দিয়ে নিব। শুধুমাত্র বাচ্চার খুশির জন্যই এভাবে করে কষ্ট করে কাটা। আমি সাইড থেকে একটু শেপটা সুন্দর করে এভাবে করে চেপে চেপে সুন্দর করে দেব। ব্যাস, শেপটা একদম পারফেক্ট হয়ে গেলে এই যে দেখেন কি সুন্দর হয়েছে ফ্লাওয়ার শেপ।
আম্মু দেখো, আম্মু দেখো।
এবার নাগেটসটা আমি ময়দার ব্যাটারে এভাবে করে চুবিয়ে নিব। নিয়ে এভাবে কাঁটা চামচ দিয়ে এক্সট্রা ব্যাটারটা ফেলে ব্রেড ক্রামে দিয়ে দিচ্ছি।
তো
আমার মেয়ে দিয়ে দিচ্ছে, আমি দেওয়ার আগে আমার মেয়ে দিয়ে দিচ্ছে ব্রেড ক্রাম। এরপর ব্রেড ক্রাম শুকনা, আরেকটা শুকনা হাতে ব্রেড ক্রাম লাগিয়ে নেব ভালো করে। এভাবে করে একবার ব্রেড ক্রামে কোট করে আবার আমি ময়দার ব্যাটারটাতে দিয়ে দিচ্ছি, ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। এভাবে করে ডবল কোট করে নিব।
আমি মাদাইছি,
দেখেন কি সুন্দর করে হয়ে গিয়েছে নাগেটস।
আমি মাদাইছি।
এভাবে করে আমি প্রত্যেকটা নাগেটস বানিয়ে নিব। কিছুটা নাগেটস ফ্লাওয়ার শেপ দেওয়ার পরে বাকি নাগেটসগুলো আমি ছুরির সাহায্যে কেটে স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি এবং পুনরায় আবার ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। নাগেটসগুলো সব বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি নাগেটসগুলো ঠিক এই অবস্থায় সাত থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। সাত থেকে আট ঘন্টা পরে নাগেটসগুলো শক্ত হয়ে গেলে এবার আমি একটি বক্সে নিয়ে নাগেটসগুলো সংরক্ষণ করে রাখবো। নাগেটস ভাজার জন্য তেল ভালো করে গরম করে নিতে হবে। এরপর আমি নাগেটসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাগেটসগুলো এপিট ওপিট করে ভেজে নিব। কম খরচে ঘরেই তৈরি করে নিয়েছি চিকেন নাগেটস। উপর থেকে যতটা ক্রিস্পি হয়েছে ভিতর থেকে ঠিক ততটাই জুসি হয়েছে। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।